নমস্কার দর্শক বন্ধুরা, ভক্তিকথায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ তথা দু হাজার চব্বিশ সালের পঞ্জিকা মতে জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠীর সম্পূর্ণ সঠিক সময়সূচি কি রয়েছে তা জানাবো। আর জামাই ষষ্ঠীর দিন জামাই আশীর্বাদের শুভ সময় কখন তাও আপনাদের বলবো। শুধু তাই নয়, আজকের ভিডিওটিতে আমি এদিন মা ষষ্ঠীর পূজা ও জামাই আশীর্বাদের জন্য কি কি উপকরণ একান্ত প্রয়োজনীয় এবং এদিন কি কি নিয়মবিধি পালন করতে হবে তাও আপনাদের জানাবো। কিন্তু তার আগে সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি এখনো ভক্তিকথায় সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আর সেই সঙ্গে আমার সকল ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে রাখুন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আমাকে জয় মা ষষ্ঠী লিখতে কিন্তু একদম ভুলবেন না। প্রতি বছর গ্রীষ্মকালে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতেই নানান পদের সুস্বাদু রান্না, রকমারি মিষ্টি ও মরশুমি নানান ফল যেমন আম, জাম, কাঁঠাল, লিচু ইত্যাদি সাজিয়ে শাশুড়ি মায়েরা জামাই আপ্যায়ন করেন। শুধু রকমারি খাওয়া দাওয়া নয়, চলে নানান উপহার ও নতুন বস্ত্রের আদান প্রদানের পালা। জামাই আদরে কোনো রকম খামতি রাখেন না শাশুড়ি মায়েরা। বহু আগে থেকেই জামাই ষষ্ঠীর দিনে মূলত পালন করা হতো অরণ্য ষষ্ঠী বা স্কন্দ ষষ্ঠীর ব্রত। এই দিনে মা ষষ্ঠীর পূজা করা হয়। মঙ্গল কাব্য মতে মা ষষ্ঠীর কৃপায় সন্তানের জন্ম হয়। মায়ের আশীর্বাদে বিবাহিত স্ত্রীগণ সন্তান লাভ করেন তথা মায়ের কৃপাদৃষ্টি থাকলে সন্তান সন্ততির কোনরূপ বিপদ আপদ হয় না। এই কারণে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে সন্তান সন্ততির মঙ্গল কামনায় মায়েরা মা ষষ্ঠীর পূজার মাধ্যমে অরণ্য ষষ্ঠীর ব্রত পালন করেন। এদিন মেয়ে জামাইয়ের আপ্যায়নের পূর্বে শাশুড়ি মায়েরা ভোরবেলা স্নান সেরে উপবাসী থেকে পুজোর ডালি সাজিয়ে মা ষষ্ঠীর পূজা করে মেয়ে জামাইয়ের মঙ্গল কামনা করেন। কিছু বিশেষ আচার ও নিয়ম মেনে এই ব্রত পালন করতে হয়। জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠীর ব্রত পালন করতে এবং এদিন মায়ের পূজা করতে ও জামাইকে আশীর্বাদ করতে কিছু বিশেষ উপকরণের প্রয়োজন হয়। এই উপকরণগুলি হল একটি ঘট, ডাব, আম্রপল্লব, জল বা গঙ্গা জল, কাঁঠাল পাতা, বেল পাতা, চন্দন, পাঁচ বা সাত অথবা নয় রকমের ফল। অবশ্যই ফলের মধ্যে যেন একটি করমচা থাকে। এছাড়াও একশো আট গাছা দূর্বা, তালপাতার পাখা, হলুদ, ফুল, সুতো, ধান বা আতপ চাল, দূর্বা, জামাইয়ের জন্য নতুন বস্ত্র, দই, মিষ্টি ইত্যাদি। কাঁঠাল পাতার ওপর করমচা সহ বিজোড় সংখ্যক মরশুমি ফল সাজিয়ে মায়ের কাছে দেওয়া হয়। সেই সঙ্গে থাকে একশো আট গাছা দূর্বা। আর ঘটে জল পূর্ণ করে সিঁদুর গোলা দিয়ে ঘটে স্বস্তিক চিহ্ন এঁকে বিজোড় সংখ্যক আম্রপল্লব বসাতে হয়। আম্রপল্লবের প্রতিটি পাতায় সিঁদুরের ফোঁটা দিতে হয়, আর দিতে হয় একটি ডাব ও কিছু ফুল। সেই সঙ্গে পুজোর ডালিতে রাখতে হয় দই মিষ্টি ও তালপাতার পাখা। আর একটি সাদা সুতোকে হলুদ রঙে রাঙিয়ে তাতে ফুল, বেলপাতা ইত্যাদি দিয়ে গিঁট বেঁধে সাজাতে হয়। তারপর মা ষষ্ঠীর পূজা সেরে মায়ের কাছে মেয়ে জামাইয়ের মঙ্গল কামনা করতে হয়। তারপর জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠীর ব্রতকথা পাঠ বা শ্রবণ করে বাড়ির সবাইকে তালপাতার পাখার বাতাস করতে হয়। আর সকলের হাতে ষষ্ঠী পূজার ধাগা বেঁধে দিতে হয়। তারপর মেয়ে জামাই আসলে মেয়ে জামাইকে ধান দূর্বা দিয়ে আশীর্বাদ করে জামাইয়ের কপালে দইয়ের ফোঁটা বা শ্বেত চন্দনের ফোঁটা দিতে হয়। আর জামাইকে তালপাতার পাখার বাতাস করে তিনবার ষাট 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 বলে আশীর্বাদ করতে হয়। আর হাতে মা ষষ্ঠীর ধাগা বেঁধে দিতে হয়, যাতে মেয়ে জামাইয়ের কোনো অকল্যাণ না হয় বা কোনো অমঙ্গল তাদের স্পর্শ করতে না পারে। তারপর জামাইকে মরশুমি নানান ফল সাজিয়ে নতুন বস্ত্র, উপহার ইত্যাদি দিয়ে দই মিষ্টি মুখ করাতে হয়। সেই সঙ্গে শাশুড়ি মায়ের হাতের রান্না করা নানান রকমারি ব্যঞ্জন তো বলাই বাহুল্য। এই তো ছিল জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী ব্রত পালনের নিয়মবিধি ও উপকরণ। এবার চলুন বন্ধুরা, পঞ্জিকা মতে চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ তথা দু হাজার চব্বিশ সালের জামাই ষষ্ঠীর সম্পূর্ণ সঠিক সময়সূচি কি এবং এদিন জামাই আশীর্বাদের শুভ মুহূর্ত কি রয়েছে তা জেনে নেওয়া যাক। বাংলার উনত্রিশে জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ ও ইংরেজির বারোই জুন দু হাজার চব্বিশ বুধবার পালন করা হবে জামাই ষষ্ঠী। এদিন অরণ্য ষষ্ঠী বা স্কন্দ ষষ্ঠীর ব্রত, আচারবশত জামাই ষষ্ঠী, সন্তান সন্ততির মঙ্গল কামনাপূর্বক শ্রী শ্রী ষষ্ঠী মাতার পূজা কর্তব্য। ষষ্ঠী তিথি আরম্ভ হবে বাংলার আঠাশে জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ ও ইংরেজির এগারোই জুন দু হাজার চব্বিশ মঙ্গলবার সন্ধে ছটায়।
আর ষষ্ঠী তিথি সমাপ্ত হবে পরদিন অর্থাৎ বাংলার উনত্রিশে জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ ও ইংরেজির বারোই জুন দু হাজার চব্বিশ বুধবার সন্ধে সাতটা বেজে ছাব্বিশ মিনিটে। এবার জামাই ষষ্ঠীর দিন জামাই আশীর্বাদের সর্বোত্তম শুভ মুহূর্ত কি রয়েছে তা জানাচ্ছি। বাংলার উনত্রিশে জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ ও ইংরেজির বারোই জুন দু হাজার চব্বিশ বুধবার জামাই আশীর্বাদের সর্বোত্তম শুভ মুহূর্ত রয়েছে সকাল সাতটা বেজে চল্লিশ মিনিটের পর থেকে সকাল এগারোটা বেজে চোদ্দ মিনিটের মধ্যে ও পুনরায় দুপুর একটা বেজে পঞ্চান্ন মিনিটের পর থেকে বিকেল পাঁচটা বেজে উনত্রিশ মিনিটের মধ্যে এবং বিকেল পাঁচটা বেজে বত্রিশ মিনিটের পর থেকে রাত নটা বেজে পঞ্চান্ন মিনিটের মধ্যে। আজকে তবে এ পর্যন্তই রইল বন্ধুরা। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। পৌরাণিক আরও অন্যান্য কাহিনী এবং পুজো সম্পর্কিত যাবতীয় তথ্য জানতে আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন Bhakti Katha. আপনাদের সকলকে জানাই জামাই ষষ্ঠীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।